বঙ্গবন্ধুর সবচেয়ে বড় শত্রু কে ছিল? কোন মুনাফেক যে বঙ্গবন্ধুর সাথে বিট্রে করেছিল, যার কথা শেখ হাসিনা নিজে বলেছিলেন, যার কথা আওয়ামী লীগের শীর্ষ নেতারা সবসময় বলে এবং বর্তমান প্রজন্ম অনেকটা তার নাম বলা ভুলে গেছে, তিনি হচ্ছেন খন্দকার মোশতাক। খন্দকার মোশতাক বঙ্গবন্ধুর মৃত্যুর পর উনি যে ক্যাবিনেট করেছিলেন সেই ক্যাবিনেট মোটামুটি বাকশালী ক্যাবিনেটই আওয়ামী লীগের, এবং সব নেতারা ছিল আওয়ামী লীগের। খন্দকার মোশতাক শেখ হাসিনা সবচেয়ে বড় শত্রু ছিলেন, কারণ শেখ হাসিনা বঙ্গবন্ধুর মৃত্যুর সাথে সাথে বিদেশি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারের সময় বলেছিলেন যে যে তার বাবার মৃত্যুর পেছনে আওয়ামী লীগের কিছু বেইমান নেতারাই দায়ী। ওই সময় কিন্তু উনি জিয়াউর রহমানের নাম বলেননি এবং ওই সময় উনি খন্দকার মোশতাকের নাম স্পষ্ট বলেছিলেন। জিয়াউর রহমানকে বঙ্গবন্ধুর হত্যার জন্য বিভিন্ন রকম দোষারোপ করা, এটা গত মাত্র কয়েক বছর ধরে উনি এটা নিয়ে বেশি কথা বলেছেন। কিন্তু খন্দকার মোশতাক এবং আওয়ামী লীগের নেতাদের কথা উনি ওই বঙ্গবন্ধু মৃত্যুর সাথে সাথে বিদেশি সংবাদ মাধ্যমে বলে এসেছিলেন। এই খন্দকার মোশতাক বঙ্গবন্ধুর হত্যার পর কি করেছিলেন? এই যে মেজর ডালিম, রশিদ, ফারুক যারা বঙ্গবন্ধু হত্যার পেছনে ছিলেন, এদের নিশ্চয়ই আওয়ামী লীগের নেতারা ভালোবাসে না, আওয়ামী লীগের কর্মীরাও ভালোবাসে না। এই ডালিমদেরকে ইনডেমনিটি অধ্যাদেশ জারি করে বেকসুর সমস্ত দায় থেকে মুক্ত করে দিয়েছিল কে? জিয়া? না, আওয়ামী লীগ। কারণ মোশতাক। ওই সময় তো আর জিয়া ক্ষমতা ছিল না। জিয়া তো আর মোশতাকের মাথায় বন্দুকও ঠেকাননি, কারণ জিয়াউর রহমান নভেম্বর তিনে কোথায় ছিলেন? কোনো উনি কি ক্ষমতায় ছিলেন? না, খন্দকার মোশতাক ক্ষমতা ছিলেন। এবং খন্দকার মোশতাক নভেম্বর তিনে ওই যে বঙ্গবন্ধুর সবচেয়ে কাছে নেতাদের, তাদেরকে হত্যা করেছিলেন। বাংলাদেশের সেই বেতার, বাংলাদেশ বেতারকে নাম পরিবর্তন করে বাংলাদেশ রেডিও এবং জিন্দাবাদ, এটাও কিন্তু যদি আওয়ামী লীগের বন্ধুরা যদি অপছন্দ করেন তাহলে এই জিন্দাবাদটাও কিন্তু শুরু করেছিলেন খন্দকার মোশতাক, এবং পরবর্তীতে এরা চালু হয় যেভাবেই হোক। কিন্তু কথা হচ্ছে এগুলো কোনো কিছুর জন্য যদি আপনাদের যদি কোনো ঝামেলা থাকে, এটার জন্য আপনি জিয়াউর রহমানকে দায়ী করতে পারেন না।
জিয়াউর রহমান যদি বলেন যে ডালিম, রশিদ, ফারুক ওনাদেরকে পুরস্কৃত করেছিলেন অ্যাম্বাসেডর বানিয়ে বিভিন্ন দেশে, তাহলে বঙ্গবন্ধুর সবচেয়ে ফার্স্ট চয়েস সেনাবাহিনীর প্রধান হিসেবে ভীতু কাওয়ার্ড শফিউল্লাহ, তাকেও তো জিয়াউর রহমান অ্যাম্বাসেডর বানিয়ে অস্ট্রেলিয়া পাঠিয়েছিলেন। খন্দকার মোশতাক তো শেখ হাসিনা এবং রেহানাকে দেশে ফেরা থেকে নিষিদ্ধ করেছিলেন, কিন্তু দেশে ফেরা থেকে নিষেধাজ্ঞা উঠিয়ে দিয়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আনার ক্ষেত্রে জিয়াউর রহমান পদক্ষেপ নিয়েছিলেন। শফিউল্লাহ, এই শফিউল্লাহকে পাঠিয়েছিলেন শেখ হাসিনাকে নিয়ে আসার জন্য। এগুলি বলেন না কেন? তাহলে এই জিয়াউর রহমান তো উনি তো এই এই ডালিম, রশিদ, ফারুক এদেরকে মন্ত্রী মিনিস্টার বানাননি, বিএনপিতেও যুক্ত হতে দেননি। আপনারা নিশ্চয়ই রিসেন্ট কথাবার্তা থেকে বুঝতে পারছেন ডালিমের যে এদের ইচ্ছা ছিল মন্ত্রী মিনিস্টার হওয়ার, এবং জিয়া চাইলেই সেটা করতে পারতেন। জিয়া চাইলেই, উনি যেহেতু মিলিটারি ম্যান ছিলেন, চাইলে তো উনি জীবনেও আর আওয়ামী লীগকে দল গঠন করতে দিতেন না। বহুদলীয় গণতন্ত্র হিসেবে যদি আপনাদের কষ্ট লাগে যে জামাতিদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছেন, জিয়াউর রহমান তো আওয়ামী লীগকেও পুনরুজ্জীবিত করেছিলেন, এটা তো বলতে হয়। তাহলে বহুদলীয় গণতন্ত্র যদি না থাকতো তো দেশে তো সাবভার্সিভ অ্যাক্টিভিটিস বেড়ে যেত, সন্ত্রাস বেড়ে যেত। তাহলে সেটাকেই তো দমন করেছেন জিয়াউর রহমান। এখন যদি খালেদ মোশাররফ খন্দকার মোশতাককে বন্দি করে থাকেন নভেম্বরের তিনে, ভুলে গেলে চলবে না, জিয়া কিন্তু এই খন্দকার মোশতাককে ছেড়ে দেননি। উনিশশো আটাত্তর সাল পর্যন্ত জিয়া কিন্তু এই খন্দকার মোশতাককে জেলে রেখেছিলেন। আজকে খন্দকার মোশতাককে জেলে না রেখে যদি প্রেসিডেন্ট বানাতেন তাহলে কি হতো? পুরস্কৃত দিতে পুরস্কৃত করতেন কেমন হতো? তাহলে বঙ্গবন্ধুর হত্যাকারীরা তো জিয়া রহমানের সঙ্গে খুশি ছিল না, আর জিয়া রহমানের তো নাটক করা দরকার ছিল না। বর্তমানে দেখছেন না এই সমন্বয়কারীরা কিভাবে বঙ্গবন্ধুকে অপমান করছে, স্বাধীনতাকে অপমান করছে। তাহলে জিয়াউর রহমান যদি স্বাধীনতা বিরোধী হতেন, Pakistan এর দোসর হতেন, যদি বঙ্গবন্ধু হত্যার পেছনে দায়ী থাকতেন, তাহলে তো উনি স্টেট আর্মি ম্যান হিসেবে যে যিনি কিনা কিছু পথভ্রষ্ট অফিসারদেরকে ফাঁসি দিয়েছিলেন, উনি তো চাইলে রোবাস্টলি বলতে পারতেন যে বাকশাল করেছিলেন বঙ্গবন্ধু, হ্যাঁ আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নেই, যেগুলি মাহফুজ আলম আজকালকার দিনের এসব পোলাপানরা বলে। তো জিয়াউর রহমানকে চাইলে বলতে পারতেন না। তাহলে উনি কেন বঙ্গবন্ধুর হত্যাকারীদের অপছন্দের পাত্র হলেন? এখন দেখেন বিএনপি বিএনপিকে কিন্তু সবচেয়ে বেশি ঘৃণা করে এই ডালিমরা, আওয়ামী লীগের চেয়ে বেশি তারা বিএনপিকে ঘৃণা করে, কারণ তারা মনে করে বিএনপি বিট্রে করেছিল। জিয়াউর রহমান খুব ট্যাক্টফুলি তাদেরকে দেশের বাইরে বের করে দিয়েছিলেন যে বেটা তোরা অন্তত ভাগ, কারণ তোদেরকে তো ফাঁসি দেওয়া যাচ্ছে না, ফাঁসি দিয়ে গেলে আবার আমাকে তারা মেরে ফেলে কিনা, তুমি তোরা ভেঙে যা, ভাগ, বেরো দেশ থেকে। এবং আর কখনো দেশে জিয়াউর রহমান দেশে তাদেরকে ভিত্তি কাটতে দেননি, দেশে তাদেরকে এই জালিমদেরকে, রশিদ ফারুকদেরকে রাস্তা করে দিয়েছিল এরশাদ। এই যে ফ্রিডম পার্টি করেছিল না ফারুক রশিদ, ওরা এরশাদের সময় করেছিল, জিয়া কিন্তু তাদেরকে অ্যালাউ করেনি। এটা খালেদা জিয়ার কাঁধেও আপনি ফেলতে পারেন না। তাই জিয়ার সম্বন্ধে যে সকল মিথ্যাচার করা হয় এগুলি বন্ধ করা উচিত। এবং আরেকটি মিথ্যাচার হয় বা অপবাদ দেওয়া হয় যে জিয়াউর রহমান, যেটা আওয়ামী লীগের পক্ষ থেকে অনেক সময় আপনারা বলেন ভাই এটা ঠিক না, এই বিষয়টি আপনাদের মনোভাবটা চেঞ্জ করা দরকার, সেটা হচ্ছে কর্নেল তাহেরের ফাঁসি দেওয়াটা। কর্নেল তাহেরের জন্য অনেক আওয়ামী লীগের বন্ধুরা আপনারা দুঃখ প্রকাশ করেন, কিন্তু কর্নেল তাহের কিন্তু বলেছিলেন যে বঙ্গবন্ধুর লাশ বঙ্গোপসাগরে ফেলে দেওয়া উচিত। ইনুকে নিয়ে রাজনীতি করেছেন শেখ হাসিনা, কিন্তু আমরা জানি রমনা ম্যাসাকারে কি হয়েছিল, বঙ্গবন্ধুর জন্মদিনের আগের দিন কি হয়েছিল রমনা ম্যাসাকার। রমনা ম্যাসাকার লেখেন, রমনা ম্যাসাকার লেখেন, গুগল করেন, উইকিপিডিয়া পড়েন। ইনু, আসম আব্দুর রব, ওদের সঙ্গে বঙ্গবন্ধুর বিরোধিতা কোন পর্যায়ে গিয়েছিল, কিন্তু সেই ইনুকে কিন্তু শেখ হাসিনা কাছে টেনে নিয়েছিলেন, ভুল করেননি। এবং আরেকটি বিষয় যে মতিয়া চৌধুরী, মতিয়া চৌধুরী কিন্তু বলেছিলেন সেই সময় যে বঙ্গবন্ধুর চামড়া দিয়ে ডুগডুগি বাজাতে হবে। সে মতিয়া চৌধুরীকে কিন্তু আওয়ামী লীগের বড় নেতা বানানো হয়েছিল। তাহলে জিয়াউর রহমানের প্রতি আমার আওয়ামী লীগের বন্ধুদের এত কঠিন গ্রাজেস থাকাটা উচিত না। ইভেন এখনও আমি, আপনারা জানেন আমি নিজেকে জিয়া সৈনিক বলি, কিন্তু আমি আপনাদের প্রশ্ন করি অনেস্টলি, বুকে হাত রাখুন, সত্য কথা বলবেন, উপরে আল্লাহকে সাক্ষী রেখে, পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে নিপীড়ন যাতে না করা হয়, তারা যেন সুষ্ঠু বিচার পান, ইভেনকে শেখ হাসিনা যেন সুষ্ঠু বিচার পান, এই কথাগুলো আমার আগে কেউ বলেনি। এভিডেন্স, ছয়ই আগস্টের ভিডিও দেখবেন, এভিডেন্স। এবং হিজবুত তাহরির ইত্যাদি নামগুলো কিন্তু আমি সবার আগে বলেছি, আমার আগে কেউ বলেনি। এবং আমি আপনাদেরকে সবচেয়ে বেশি ডিফেন্ড করেছি, আপনাদের রাজনীতি করার অধিকারকে আমি সবচেয়ে বেশি ডিফেন্ড করেছি। আমি আমি কিন্তু আওয়ামী লীগ করি না। তাহলে আপনাদের কাছে প্রশ্ন, আমি should be enough to prove যে জিয়াউর রহমান আমাকে কি শিখিয়ে গেছেন তার আদর্শে। বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি রাজনীতি করবে, যেটা খালেদা জিয়া বলেছেন, এবং দুটি দল একজন আরেকজনের ভিতরে যে মিথ্যাচার ছড়ানো ছড়িয়ে দিয়েছেন রাজাকাররা দুই দলের ভিতরে, সেটা দূর করে দুটো দলকে একসাথে রাজনীতি ময়দানে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে কাজ করতে হবে এবং রাজাকারের দোসরদেরকে কোণঠাসা করতে হবে, স্বাধীনতা বিরোধীদেরকে কোণঠাসা করতে হবে, এনসিপি এসবদেরকে কোণঠাসা করতে হবে। এবং আওয়ামী লীগের পরিশোধন দরকার আছে ভাই, অনেক ভুল আছে আওয়ামী লীগের, যে যে কারণে আজকে এই অবস্থা, আপনাদের স্বীকার করতে হবে। সেগুলো স্বীকার করে আওয়ামী লীগ বাংলাদেশে গণতন্ত্রের উদ্দেশ্য স্বার্থে ভালো রাজনীতি করবেন, নিজেদের করাপ্ট, চরম করাপ্ট লিডারদেরকে সরিয়ে যারা কিনা সাফার করছেন সাধারণ নিরীহ আওয়ামী লীগরা, তারা রাজনীতি করবেন, তাদের দিকে তাকাবেন, সে আশা রাখছি। এবং জিয়াউর রহমানের ব্যাপারে মিথ্যাচার বন্ধ করা উচিত।